আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? ব্রেকিং নিউজ নিয়ে হাজির হইলাম। অর্থাৎ অনেক দিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দেইনি, কারণ শিক্ষামূলক রিলেটেড ভিডিও, গ্রহণযোগ্য কোনো ভিডিও পাচ্ছিলাম না এবং দু হাজার বিশ সালে যে এইচএসসি পরীক্ষাটি ঝুলে রয়েছিল এটারও কোনো অ্যাকসেপ্ট নিউজ অর্থাৎ গ্রহণযোগ্য কোনো নিউজ পাচ্ছিলাম না, তাই ভিডিও দিয়েছিলাম না। তবে আজকে একটি গ্রহণযোগ্য নিউজ এবং ব্রেকিং নিউজ হিসেবে প্রকাশ হয়েছে, সেই নিউজটি আমি আপনাদের মাঝে শেয়ার করব যে এইচএসসি পরীক্ষা দু হাজার বিশ সালের এই পরীক্ষাটি হচ্ছে না এবং আপনাদের রেজাল্টটি কবে দিবে, কিভাবে রেজাল্ট মূল্যায়ন হবে, এই নিয়েই আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ জার্নাল সহ আদার্স যে শিক্ষামূলক পেজগুলো রয়েছে সেগুলোতে প্রকাশ করা হয়েছে যে এইচএসসি পরীক্ষা হবে না, এটা ডক্টর dipu moni অর্থাৎ শিক্ষামন্ত্রী নিজে বলে দিয়েছেন। যে মাসে প্রকাশ করা হবে এইচএসসির ফল, এখানে বিস্তারিত বলা হয়েছে যে এবছর হচ্ছে না এইচএসসি ও সমানের পরীক্ষা, অর্থাৎ আগে কিন্তু জেএসসি পরীক্ষা আদার্স পরীক্ষাগুলোও হবে না এটা বলে দিয়েছে। এবার প্রকাশ হলো যে এইচএসসি পরীক্ষাটি হচ্ছে না এবং জেএসসি ও এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর নভেম্বরে মূল্যায়ন করে ডিসেম্বরের ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার dipu moni. এ থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আপনাদের এবার এইচএসসি পরীক্ষা দু হাজার বিশ সালে যে পরীক্ষাটি ঝুলে রয়েছিল, অনেক টেনশন পোহাতে হয়েছে, এই পরীক্ষাটি আর হচ্ছে না। এই রেজাল্টে হয়তোবা বা এই সিদ্ধান্ত অনেকেই গ্রহণ করতে পারে, আবার অনেকেই মনে মন খারাপ করতে পারে। তবে আশা করি সবার জন্য এই সিদ্ধান্তটি ভালো হবে, কারণ করোনা পরিস্থিতি বা আদার্স পরিস্থিতি সবাইকেই বিষয়গুলো মেনে নিতে হবে। এই পরীক্ষাটি হচ্ছে না, এটা আপনারা নিশ্চিত বুঝতে পারলেন। এবং এখানে আরও বিস্তারিত বলে দিয়েছে যে বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মন্ত্রী জানিয়েছেন। বুধবার দুপুর সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ আজকেই সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। মন্ত্রী আরও বলেন, এভাবে মূল্যায়নের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা আছে, অর্থাৎ তারা বিভিন্নভাবে এই মূল্যায়নটি করা হবে। মূল কথাটি হচ্ছে আপনাদের এবারের এইচএসসি পরীক্ষা দু হাজার বিশ সালে যেটা হওয়ার কথা ছিল সেইটা হবে না এবং মূল্যায়ন করা হবে আপনাদের জেএসসি এবং এসএসসি রেজাল্টের উপর। আপনারা ভালো করে বুঝে নিন, আপনাদের জেএসসি এবং এসএসসি রেজাল্টের উপর মূল্যায়ন করা হবে নভেম্বরে এবং রেজাল্ট পাবেন আপনারা ডিসেম্বরে, ফল প্রকাশ করা হবে। এই ছিল আজকের নিউজ। এবং শিক্ষামন্ত্রী আজকের এই সম্মেলনে কি বলেছে নিজের মুখে সেটা আমি আপনাদের মাঝে নিয়ে আসব কিছুক্ষণ পরে, আপনারা সঙ্গে থাকবেন। এবং আজকের এই ভিডিওটি এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে, আপনাদের এইচএসসি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই এই নিউজটি সবারই জানা অত্যন্ত জরুরি আমি মনে করি। সো এই ভিডিওটি এখানেই রাখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।